আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজ একই ব্যাটার দিয়ে পাঁচ ধরনের ইফতার তৈরি করে দেখাবো, তো সেই ভিডিওটি থাকছে আপনাদের জন্য। তো শুরুতে একটি সসপ্যানে নিয়ে নিয়েছি পরিমাণ মতো পানি, আর এখানে দিয়ে দিচ্ছি কিছু আলু, আর আলুগুলোকে আমি ধুয়ে নিয়েছিলাম। তো এখন সসপ্যানে দিয়ে দিচ্ছি আলুগুলো, আর দিয়ে দেব ডিম। তো ডিমগুলো এবং আলুগুলো দিয়ে খুব ভালো করে সিদ্ধ করে নিতে হবে। তো এদিকে সিদ্ধ চুলায় বসিয়ে দিচ্ছি, আর এদিকে বাকি কাজগুলো করে নেব। তো ঢাকনা দিয়ে সিদ্ধ বসিয়ে দিলাম, আর এখন ব্যাটারটি তৈরি করে নেব। তো এর জন্য নিয়ে নিয়েছি একটা বোল, আর বলে দিয়ে দিচ্ছি বেসন। বেসনের মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ কর্নফ্লাওয়ার। আর কর্নফ্লাওয়ারটা দিলে হয় কি যে পাকোড়াগুলো মচমচে টাইপের হবে। আর এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি রসুনের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি আদার গুঁড়া। আর মশলাগুলো আপনারা আপনাদের পছন্দ মতো নিয়ে নেবেন। এখন দিয়ে দিচ্ছি চাট মশলা। চাট মশলাটা দিলে কিন্তু খেতে ভালো লাগে, এজন্য আমি চাট মশলাটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি সামান্য জিরা গুঁড়া, আর দিয়ে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এখন দিয়ে দেবো পরিমাণ মতো পানি, আর পানিটা অল্প অল্প করে দিতে হবে। অল্প করে দিয়ে মিক্সড করে আমি প্রায় এখানে এক কাপেরও বেশি পানি লেগেছিল। তো এই তো পানি দিচ্ছি, আর ব্যাটারটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার কাছে একটু পাতলা মনে হলো, এজন্য আমি আরও এক টেবিল চামচ বেসন দিয়ে দিলাম এবং খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি। আসলে এর ঘনত্বটা এরকমই হবে। তো এখন আমি এটাকে কিছু সময়ের জন্য ঢেকে রাখবো, আর এদিকে বাকি কাজগুলো সেরে নেব। তো আজকে আমি যেহেতু বলছি একই ব্যাটার দিয়ে চার পাঁচ রকমের আমি পাকোড়া তৈরি করে দেখাবো। তো এখানে নিয়েছি আমি ঢ্যাঁড়স, নিয়েছি বেগুন, আর নিয়েছি ফুলকপি। তো এতে ঢ্যাঁড়সগুলোকে আমি এভাবে চার টুকরা করে কেটে নিচ্ছি। তো এই তো এভাবে আমি বাকি সবগুলো ঢ্যাঁড়সই চার টুকরা করে কেটে নেব। দু টুকরা করেও করতে পারেন, তবে আমার কাছে চার টুকরা করলে মনে হয় যে লবণ মশলা সব ভিতরে ভালোভাবে যাবে, তো এই জন্য আমি চার টুকরা করে কেটে নিলাম। তো এখন কেটে নিচ্ছি বেগুন, আর বেগুনটা মোটামুটি পাতলা করে কেটে নিতে হবে। আর এখন কেটে নেব ফুলকপি। তো ফুলকপির ফুলগুলোকে আমি আলাদা করে নিচ্ছি। আপনারা চাইলে বড় করতে পারেন, ছোটও করতে পারেন। আমি একটা করে ফুল মানে ছোট সাইজেরই করে নিচ্ছি, খুব বেশি বড় করব না। তো এই তো ফুলকপিগুলো কেটে নেওয়া হয়ে গেছে। আর এদিকে আমি একটি বাটিতে পানি নিয়ে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি লবণ। আর এই লবণ পানিতে বেগুনগুলোকে একটু নাড়াচাড়া করে উঠিয়ে নেব এবং উঠিয়ে সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে একটি পাতিলে নিয়েছি পানি, আর ফুলকপিগুলো দিয়ে সামান্য লবণ দিয়ে একটু সিদ্ধ করে নেব। খুব বেশি সিদ্ধ করব না, মোটামুটি চার থেকে পাঁচ মিনিটের মধ্যে সিদ্ধ করে নেব। এদিকে ঢ্যাঁড়সের মধ্যে দিয়ে দিলাম সামান্য লবণ, আর লবণ দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি এবং সাইডে রেখে দিচ্ছি।
তো এই তো এদিকে আমাদের আলু এবং ডিমগুলো সিদ্ধ করা হয়ে গেছে। এখন আলু এবং ডিম থেকে খোসা ছাড়িয়ে নিব। তো এই তো আমাদের আলু থেকে খোসাগুলো ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি হাত দিয়ে এগুলোকে ভেঙে নিচ্ছি। আপনারা এখানে হাত দিয়েও ম্যাশ করে নিতে পারেন অথবা ম্যাশারের সাহায্যেও করে নিতে পারেন। তো এই পর্যায়ে এসে আমি একটি ম্যাশারের সাহায্যে আলুগুলোকে খুব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি এবং সাইডে রেখে দিচ্ছি। এবারে ডিমগুলোকে খোসা ছাড়িয়ে নিচ্ছি এবং প্রতিটা ডিম আমি চার টুকরা করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে এখানে আস্ত ডিমেরও চপ বানিয়ে পরে কেটে নিতে পারেন, আবার অর্ধেকও নিতে পারেন, বাট আমি চার টুকরা করে কেটে নিচ্ছি। তো এটা এক এক করে আমি সবগুলো ডিম কেটে নিয়েছি। এখন ডিমগুলো সাইডে রেখে দিচ্ছি। আর এবারে আমরা যে আলুটা সেনে নিয়েছিলাম সে আলুর মধ্যে এক এক করে সব মশলা দিয়ে দিব। শুরুতেই দিয়ে দিলাম লবণ, দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। এখানে কাঁচামরিচও ব্যবহার করতে পারেন, আমি বাচ্চারা খাবে এই জন্য কাঁচামরিচ দিচ্ছি না। আর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া, ধনিয়া গুঁড়া আর জিরা গুঁড়া। তো এই কয়েকটা মশলা দিয়ে মাখিয়ে নিতে হবে। আর দিয়ে দিব কিছু কাঁচা ধনিয়া পাতা কুচি। তো এতে সব উপকরণ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এভাবে সব উপকরণ মাখিয়ে নিয়েছি। আর শুরুতেই বানিয়ে দেখাবো ডিমের চপ। তো এই তো আলুগুলো মাখা হয়ে গেছে। এখন কিছুটা আলু হাতে নিয়ে নিচ্ছি আর চপ বানিয়ে নেব যেমনটা দেখানো হচ্ছে। তো এভাবে একটু চ্যাপটা করে ডিমটা ভিতরে দিয়ে এভাবে ফোল্ড করে নিতে হবে। আর হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে আপনারা যে কোনো শেপে নিতে পারেন, গোলও করতে পারেন। আমি একটু লম্বাটে টাইপের করে নিলাম। তো এভাবে আমি সবগুলো ডিমের চপে বানিয়ে নিব। বরাবরের মতো বলছি, যারা আমার চ্যানেলটিকে অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা শুধু ভিডিও দেখেন এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। তো এই তো কথা বলতে বলতে আমার সবগুলো ডিমের চপে বানিয়ে নেওয়া হয়ে গেছে। আমি এখানে আটটার মতো ডিমের চপ বানিয়ে নিয়েছি আর কিছুটা আলু রেখেছি। আমি এটা দিয়ে এমনি নর্মাল যে আলুর চপগুলো বানানো হয়ে থাকে তো সেই চপটাই বানিয়ে নিব। এর জন্য আমি কিছুটা আলু নিয়ে নিলাম হাতে আর গোল শেপ দিয়ে নিচ্ছি। আর আমি একটু স্বাদ বাড়ানোর জন্য এর মধ্যে একটু চিজ দিয়ে দিচ্ছি। তো আমার এখানে স্যান্ডউইচ চিজ ছিল, তো আমি চিজটার একটু টুকরো করে প্রত্যেকটা আলুর ভিতরে দিয়ে দিচ্ছি যেমনটা দেখানো হচ্ছে। তো চিজটা দিলেও হবে, না দিলেও হবে। আমার বাচ্চারা আসলে চিজ পছন্দ করে, তো এজন্যই আমি চিজটা দিয়ে দিলাম। আর ঘরেও ছিল এজন্যই দেয়া। তো এই তো আমি যেটুকু আলু ছিল সবগুলো এভাবে ছোট ছোট করে আমি আলু আর চিজের বল বানিয়ে নিলাম বা চপ বানিয়ে নিলাম। তো আমার সবগুলো বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি সাইডে রেখে দিচ্ছি। শুরুতেই আমরা যে ব্যাটারটা বানিয়েছিলাম ওখানে কিন্তু দুটো জিনিস দেওয়া হয়নি, এক হচ্ছে হলুদের গুঁড়া আর একটু সামান্য বেকিং পাউডার। তো আমি ওটাও দিয়ে নিলাম। আর এখন চলে যাচ্ছে চুলায়। তো চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি আর এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল।
তো প্রথমে আমি আলু আর চিজের চপটা ভেজে নেব। তো এই জন্য ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম আর ভালোভাবে চুবিয়ে উঠিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো তেলটা আসলে একটু কমই গরম হয়েছিল। তো যাই হোক, চপটা দেওয়ার পরে আমি দুই সাইড সোনালি করে ভেজে নেব আর চুলার আঁচ থাকবে মিডিয়াম টু লোয়ের মাঝে। তো এতে একটা ভেজে নেওয়া হয়ে গেছে, তেল থেকে উঠিয়ে নিচ্ছি। আর একটি প্লেটে টিস্যু দিয়ে আমি টিস্যুর উপরে নিয়ে নিচ্ছি। চেষ্টা করবেন তেলে ভাজা জিনিস টিস্যু কিংবা পেপারে নিতে। তো ঠিক একইভাবে আমি বাকি যে চপগুলো রয়েছে আমি একইভাবে ভেজে নেব। চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে রেখে দুই সাইড সোনালি করে ভেজে নেব। তো এই তো আমাদের এই চারটা ছিল, তো আমি প্রতি বাসে চারটা করে দিয়ে দিলাম। তো এই চারটা আমাদের ভেজে নেওয়া হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। এবারে ভেজে নেব ডিম আর আলুর চপ। তো এই জন্য ডিম আলুর চপগুলো সেম একই ব্যাটারে দিয়ে দিচ্ছি এবং ব্যাটারে দিয়ে ভালোভাবে গড়িয়ে নিয়ে ডুবন্ত তেলে দিয়ে দিচ্ছি। এই চপগুলো ঠিক একই মিডিয়াম টু লোয়ের মাঝে চুলার জাল রেখে ভেজে নিতে হবে দুই সাইড সোনালি করে। যারা আমার এই ভিডিওগুলো ফেসবুক থেকে দেখছেন আপনাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ। আর আমার এই ফেসবুক পেজটিও আপনারা ফলো দিয়ে রাখতে পারেন, ফলো দিয়ে রাখতে পারেন পরবর্তী যেন নতুন কোনো ভিডিও আপনারা খুব সহজেই পেয়ে যান। তো এই তো কথা বলতে বলতে আমাদের ডিম আর আলু চপগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন সেম একই ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি বেগুন, আর বেগুনগুলো দিয়ে চুবিয়ে আমি সেই গরম তেলে দিয়ে দিচ্ছি। অর্থাৎ এই একই ব্যাটার দিয়ে আমরা বেগুনিগুলো ভেজে নেব। আমার আসলে রমজানে খুব বেশি ভাজা পোড়া খাওয়া হয় না, তো আজকে মনে হলো যে একটু ভাজা পোড়া খাবো, আপনার ভাইয়া বাসায় নেই। তো ওই যে অলসতা হলে যা হয়, তো একই ব্যাটারে আমি সব কিছু ভেজে নিচ্ছি। তো এই তো কথা বলতে বলতে দেখতেই পাচ্ছেন যে আমাদের বেগুনিগুলো ভাজা হয়ে গেছে। আর এই বেগুনি ভাজতেও চুলার জাল কিন্তু মিডিয়াম টু লোয়ের মাঝেই রাখতে হবে, অর্থাৎ যে কোনো ভাজাভাজিগুলো আসলে মিডিয়াম টু লোয়ের মাঝে রাখলেই ভালো হয়। তো এই তো দেখতে পাচ্ছেন সোনালি আকার হয়ে আসছে দুই সাইড, তো নামিয়ে নিলাম। আর এখন দিয়ে দিচ্ছি ফুলকপি। তো এক এক করে সবগুলো ফুলকপি আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ব্যাটারে চুবিয়ে। তো এভাবে ফুলকপিগুলো আমরা ভেজে নিব। দেখলেন তো কত সহজভাবে একই ব্যাটার দিয়ে কতগুলো পাকোড়া আমরা বানিয়ে নিলাম আজকে। তো এতে ফুলকপিগুলো হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। আর সর্বশেষ ঢ্যাঁড়সের পাকোড়া। তো এতে ঢ্যাঁড়সগুলোকে ব্যাটারে চুবিয়ে নিচ্ছি। আর আমি প্রথম খেয়েছিলাম নেপালে, অনেক ভালো লেগেছিল। তো আজকে আমি সেই রেসিপিটিই করলাম। তো আশা করি আপনারাও একবার হলেও ট্রাই করবেন, দেখবেন ঢ্যাঁড়সও কিন্তু এভাবে খেলে অনেক ভালো লাগে। তো এটা এক এক করে আমরা সবগুলো পাকোড়াই ভেজে নিলাম। শুধু যে রমজানে খেতে হয় এমনটাও নয়, আমরা যে কোনো ইভিনিং স্ন্যাক্সেও আমরা এটা খেতে পারি, অথবা মেহমান এলে অথবা এমনিতে নিজেরাও কিন্তু বানিয়ে খেতে পারি। তো এতটা সময় জুড়ে আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আশা করছি আমার আজকের প্রত্যেকটা রেসিপি আপনাদের ভালো লেগেছে। তো রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।